আছে।
এই পাইকার বস গেল, এই পাইকার, এই কেডা রে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখেন কি আসছে, এটা দেখেন বাউস বাউস, এটা কি আসছে মাশাআল্লাহ।
এই পাইকার কি ধরা কাটাই, এই গুরুটা কেডা রে, কেডা রে, কত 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 কত
লাভ দিব লাভ দিব লাভ দিব মামা। দর্শক তো আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। তো মেঘুলা ঘাটে কিন্তু আপনারা এখানে আসলে কিন্তু পদ্মার চরের টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি এগুলা কিন্তু সকাল সকাল আসলে কিনতে পারবেন। আর এই ঘাট কিন্তু প্রতিদিন আর কি সকাল 6:30 থেকে 7:30 পর্যন্ত আর কি এই পদ্মার মাছগুলা নিলামের মাধ্যমে বিক্রি করে জেলেরা। তো আপনারা যদি এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তাহলে কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন এই ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর এখানে কিন্তু আপনারা পদ্মা নদীর মাছগুলাই পাবেন, যেমন বড় বড় সাইজের ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, আরও নানান ধরনের পদ্মার মাছ কিন্তু আপনারা এই ঘাটে আসলে আর কি কিনতে পারবেন। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। কারণ বাজারের শুরুর দিকে কিন্তু মাছগুলো একরকম দাম যায়, মাঝখানে একরকম, আবার শেষের দিকে কিন্তু মাছগুলো আরেক রকম দাম যায়। তো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলেই হচ্ছে বুঝতে পারবেন। আর আপনারাও এখানে এসে এরকম টাটকা মাছগুলো কিনতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। দেখেন এই যে চরে থেকে ট্রলার চলে আসছে এই মেঘুলা ঘাটে। দর্শক এখন কিছু মাছ নামানো হবে, আপনারা দেখতে পারবেন।
এই যে দেখেন মাছ চলে আসলো,
দেখেন একদম এই দোয়ার ভরা হচ্ছে মাছ দর্শক, দেখেন দেখেন একদমই এই দেখার মতো মাছ দর্শক, এগুলা নিলাম উঠবে।
এই যে একের মাছ চলে যাইতেছে দর্শক।
তো এরকম দেখতে পাচ্ছেন ওই যে ওখানেও একটা ট্রলার, মানে তারা হচ্ছে এই 10 থেকে 12 জনের মতো লোকজন আর কি ট্রলার হচ্ছে এই একটা ট্রলারে মাছগুলা উঠিয়ে তারপর হচ্ছে নিয়ে আসে। আর এই দেখেন এই যে এগুলা যাচ্ছে, দেখেন কি পরিমাণে মাছ, এগুলো হচ্ছে সব এই দোয়ারের মাছ। এই দেখেন গুলশা ট্যাংরা। আর সবাই হচ্ছে ব্যস্ত দর্শক, এই কার আগে কে গিয়ে হচ্ছে বিক্রি করবে। এই দেখেন এই যে আরেকটা নৌকা আসছে। তো এরকম আপনারা এখানে আসলে কিছুক্ষণ আপনারা মাছ কিনবেন, তারপর হচ্ছে আবার কিছুক্ষণ ওয়েট করবেন, তারপরে হচ্ছে আবার কিছু মাছ আসবে, আবার আপনারা কিনতে পারবেন। 3100 টাকা একদম টাটকা বড় বড় এই বাচ্চা মাছ,
3100, 3100, কাটা খাবো, 31, 31, 31, 31, 31, 31, 31, 3100 টাকা, 3100 টাকা, 3100, 3100, 31, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, মাস্টার তো 3100 টাকা দেন।
3100। 3100 টাকা অবশেষে বিক্রি হয়ে গেল পদ্মার বাচ্চা মাছ না?
এটা কাটবো।
ব্যাগে রাখ দে রে, ব্যাগে রাখ দে।
এটা কি আইছে?
এই পাইকার, এই পাইকার বস গেল, এই পাইকার, এই কেটে রে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখেন কি আসছে, এটা দেখেন বাউশ বাউশ, এটা কি আসছে
এই পাইকার কি ধরা কাটাই, এই গুরুদা
এই পাইকার বাউস আছে রে, পাইকার।
মাশাআল্লাহ।
কেটে রে, কেটে রে, কত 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 মামা কত?
লাভ দিব লাভ দিব লাভ দিব মামা। বাউশ বাউশ মাছ
এই কথাই 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000, 1000, 1100, 1100, 1200, 1200, 1200, 1300, 1300, 1500, 1500,
1000 টাকা ডাক করা হলো। কেউ বলে কুচা, কেউ বলে তেল কুমড়া, কেউ বলে বাউশ।
1500, 1500, 1500, 1500, 1500, 1500, এই গুরুদাই 1500, কিন্তু এটা
এই মাছের অনেক নাম। মামা একটু দেখো মামা, না লাভ দেয়
1500, 1500, 1500, 1500, এই গুরুদাই আলেন 1500, 1500,
বাউশ মাছ দর্শক, লাভ দেয়।
এই গুরু বন্ধু কাকা, এই হালিম কাকা, এই বয়স গেল,
1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500,
এই সিরাজ কাকা বয়স গেল রে।
এটা কি আছে বিজয় ভাই?
1500, 1500, 1500, 1500,
দাদা বাউস আছে, বাউস মাছ।
এটার মূলত নাম কি এটার?
1500, 1500, 1500, 1300, 1300, 1500, 1500, 1600, 1600, 1600, 1600,
এটার মূলত আমরা যতটুকু জানি বাউস মাছই জানি, এখন আলাদা কোনো নাম থাকলে সেটা বলতে পারবো না।
অনেকে কয় তেলস মাছ,
1700, 1700,
না না,
তারপরে আরো
1700, 17,
তেরোশ আরেকটা
আরেকটা, এটা হচ্ছে বাউশ মাছ, ভিন্ন ভিন্ন টাইপের,
আর অনেক, আর অনেক, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800,
কঠিন জিনিস, এটা তো ধরে রাখা যায় না।
না তো দাম না তো
1800, 1800, 1800, 1800, 1800 টাকা 1 1.5 2.75, 1800, 1800, 1800, 1800 টাকা 1 1.5 2.75, 3, দেন উঠান, উঠান।
1800 টাকা উঠছে, 1800 টাকা। গুরুপদ পাইলো, গুরুপদ পাইলো 1800 টাকা দর্শক।
2200 2200
2200 টাকা।
2200 2200 2200 টাকা। আয় 2200 2200 2200, আয় 2200,
এটা কত নিছে বড় ভাই? কত নিছে এটি? আসেন কে মিয়া, কত নিছে?
2250।
2250, 2250 টাকা নিছে এগুলা।
2300, 2300, 2300, 2300, 2400, 2300, 2300, ভালো করে দেয়, 2300, 2300, 2400, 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 2, 2400, 2400, 2400, মুরব্বী, 2400, 2400, 2400, 2401, 2402, 2400।
2400 টাকা বিক্রি হয়ে গেল একদম তাজা মাছ।
3100, 3100 টাকা দা।
3100 না?
এখানে ভাই,
কোয়ালিটি ফুল মাছ।
না করলে শুনে নি খারাপ।
কত?
দিবা লাগছি ভাই। আই কত? আই কত কইছেন? কত? আর 2000, 2000, 2000, 2000, 2100, 2200, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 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 2300, 2500, আর 2500 টাকা, আর 2500, 2600, 2600, 2600, 2700, 2700। মানুষ এমনি দেন খারান মাছ বেশি, একটা একটা বেশি খারান। আর 2700, 2700, 2700 টাকা, আর 2700, আর 2700, আর 2700, 2700, 2700, 2700, এটা ডবল মাল। আর 2700 টাকা, আর 2701, 2702, 2702.5, 2700, 250 কেনা, 250 কে ভাই? আর 2700, 2700, 2701, 2702, 2702.5, 2725, 2700, আর 2700 টাকা, 2700 টাকা টান দেন। আর কত? আর কত টাকাটা লোন?
ইমান নিলে 1200,
আর কত? আর 1200, 1200, 1200, আর 1200, আর 1300, আর 1300, আর 1400, আর 1500, আর 1500 টাকা, আর 1500 টাকা, আর 1500, আর 1500, আর 1500, আর 1500, আর 1500 টাকা, আর 1500 টাকা, আর 1500, আর 1500, আর 1501, আর 1502, আর 1502.5, আর 1500 2.75, আর 1500, আর 1500, আর 1500, আর 1500, আর 1500 টাকা টান দেন।
1500,
আর 1400 টাকা দেন। ওই মাস্টার টাকা লোন। আর 1500।
কাকা 1400 টাকা।
1400, 1400,
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভালোই।
এক নম্বর।
আজকে দাম কেমন?
মোটামুটি ভালোই, খারাপ
মোটামুটি ভালোই না, দাম সস্তা আছে।
1200, আয় 1200, আয় 1300, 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 পদ্মার একদম
1300 না? পদ্মার ইলিশ। পদ্মার ইলিশ এটি।
1300, 1300, 1300, 1300, আয় 14, আয় 14, আয় 14, আয় 14,
এগুলো হচ্ছে পদ্মার পাঁচ মিশালি দর্শক, একদম অরিজিনাল।
1400 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1600 টাকা, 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 1700 টাকা, 1700, 1600।
বড় বড় ইচা আছে, গুলশা আছে। 1700 নাই কেউ, 100 কম আছে আবার।
আগত 17 পেছেন, 1600, 1700,
না কইব না, দিয়ে দিব। যান, কইলে দিয়ে দিব। দেখছেন লোক ভালো আছে, কইলে দিয়ে দেয়। লোক ভালো আছে, কইলে দিয়ে দেয়।
1200, আয় 1200, আয় 1200, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300।
শামীম ভাই, কি অবস্থা ভাই?
1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300।
হ্যাঁ হ্যাঁ, এটা কত হয়েছে?
1200 দিলাম ভাই।
1200 দিছেন, পাকা 1200। কত হয়েছে গোটা?
1300।
1300 টাকা।
একেবারে চুমাচুমি।
দাম কিনা ভালো না? কিনা ভালো আজকে। এই দেখেন, এই যে আরেক দাগ বিক্রি হয়েছে। কাকা, এই কটা কত দেন নিছেন? 1900। 1900 টাকা না?
1900 টাকা। আমরা খাইবাই 1900।
1900 টাকা বিক্রি হলো দর্শক। ব্যাগ দেন। 1900 টাকা। এখানে একদম টাটকা মাছ।
কত করছেন?
1300, 1300, 1300, 1500, 1500, 1500,
16। উত্তম ভাই, কি অবস্থা?
1600, 1700, 1600, 17, 17, 1800,
17
1700, 1800,
1800, 1900, 1900, 1900, দুইজন, 1900, 1900,
এগুলো হচ্ছে পদ্মার বাইলা ট্যাংরা।
2000, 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 2000 টাকা, 2000, 2000,
2000 টাকা।
2000, 2000,
দেখা যাক কত টাকা নিলাম হয়।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা। 1 2 2.75, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 রকম একটা রকম না, 2000, 2000, 2100, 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 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2400, 2300, 24, 22, 24, 22, 2400, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300।
2000, রাখারাখি নাই। 2100 টাকা। 2300, নিয়া ওটি বেচেন মিয়া তাড়াতাড়ি, বেলা গেল গা। 2300 টাকা। এই যে মুরব্বি পাইলো, না ভালো লোক, লোক ভালো।
খারাপ লোকে পাইছে
দেখেন এই ট্রলারটা হচ্ছে ছোট ছোট মাছ আসছে। এই দেখেন এই যে বড় বড় চিংড়ি, বাইলা, পাঁচমিশালি মাছ। এই বর্ষার সময় দর্শক পাঁচমিশালি মাছটা হচ্ছে বেশি পাওয়া যায় এই মেঘুলা ঘাটে আর নারিশা ঘাটে। ভাই
1100। আর নিচেটা দেখবা,
হ না না না, থাক থাক, নিচেরটা দেখা লাগবো না।
মিয়া ভাই, কত হইছে?
হ্যাঁ
ধরবো না মানে যারা শখ খাইবো এরা নিব।
মুরব্বী, এটা কি বাড়িতে পালন করছেন আপনি?
আমার ছোটটা নেই, আমরা ছোট এতটুকু,
হ্যাঁ, ছোটতে থেকে পালছেন। এ কতগুলা পালন করছিলেন?
এটি 900-র মতো।
900।
আমরা ব্যস্ত
900 পিস আছে, 900 পিস।
900 পিস পালন করছে দর্শক। সবই কি মোরগ না মোরগ মুরগি সহ?
মুরগি সহ ডিম পাচ্ছে ডেলি 800 700 ডিম আইছে।
ও এরকম ডিম আইছিল, মেশিনও আছে।
মেশিন আছে, আবার মেশিন আমরা বাচ্চা।
এ এখন বড়গুলা নিয়ে আসছে, নিচেরাই ফুটান।
মেশিনে বাচ্চা উঠে গেছে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা জনকি ঈদগাহ মাঠের সাথে,
উত্তর শিমুলিয়া
জনকি না?
জনকে নি
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবে। মানে এটি কত করে দাম চাইতেছেন আজকে?
3000।
3000 2000 না
যে যার কাছে যা বেচতে পারি।
হ্যাঁ, মানে চাওয়া দাম 3000। একদম বড় বড় সাইজের। 3000 করে চাই, 3000।
3000 চাইছে।
পাহাড়ে মুরগি নাকি?
না না, টাইগার মুরগি, টাইগার।
টাইগার মরো।
ওই কত নিছে ভাই?
1500 ভাই, 1500, 1500 ভাই।
1500।
হ্যাঁ, 4500।
পদ্মার ইচা।
হ্যাঁ ভাই, আজকে মোটামুটি কম ভাই,
আজকে দাম কেমন মনে হলো ভাই? মোটামুটি দাম কম না? আজকে মাছ বেশি আসছে দর্শক, দাম মোটামুটি কম। ভাই এগোটা কত নিছে বড় ভাই? কত নিছে?
কয় টাকা দিয়ে লইছাও? সব দিয়ে হাম উপরে।
সব দিয়ে শামুক দেয়া বড়া।
650 দিগান 650।
কত নিছে? 650 টাকা। মাশাল্লাহ, ভালো মাছ। 650 টাকা। দেখেন কতগুলি মাছ। আপনি নিতে চাইছিলেন? এগোটা কতটা নিছেন? 1200 না?
কি করবো, বাচ্চা নিলে ভাবি দিব রে
ভাই কত নিছে এগোটা?
ভাই। 1100
1100। মাশাল্লাহ। কয় কেজি হইব ভাই?
4 কেজি।
4 কেজি 1100 না? 4 কেজি 1100 টাকা। পুঁটি মাছ আর ট্যাংরা মাছ।
কত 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 মামানি? রাখারাখি নাই। হ্যাঁ, 200 টাকা দিয়ে দেন, রাখারাখি নাই। হ্যাঁ, কি করলাম? 200 টাকা দিয়ে দেন, বুঝলেন? কত কত? হ্যাঁ মামা, কত কত কত? এই করবো দাও। এ হালেন, এ হালেন, এই করবো দাও। আর গেলাই। কত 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 টাকা রাখি? কত? এই গেলেন কত? 2000 টাকা, 1600 দিবে কি? হ্যাঁ, লাই লাই লাই। কত দেখি? 2000, 2000। কত?
হ্যাঁ এই যে 2000
কি
1200।
1900, 1900 রাখো, 1900, 1200, 1500, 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 রাহুম না, রাহুম না, 1500, 1500, 1500, এই গরু দাই, এই গরু দা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, এই গরু দাম আর গেল, আর গেল, এই 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, রাহারাই নাই, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600,
রাখারাখি নাই।
1500।
কোথায়? 1600, 1600, 1600, 1600, 1600, 1600, রাখারাখি নাই কোন? 1600।